আজকের এই ভিডিওতে শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যারা VIVA পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য কিন্তু মানে একটা ভেরি ইম্পর্টেন্ট একটা আপডেট, ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, আপনারা ম্যাক্সিমাম আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করে বা অথবা ফোন করে বলছেন যে আপনারা আমাদের যে গাইডবুকটা নিয়েছেন আপনারা এখান থেকে ইম্পর্টেন্ট পাচ্ছেন, কিন্তু কয়েকজন আছেন যারা বলছেন যে কমন পড়েনি। এই কথার উপরেই কথাটা বলছি। দেখুন, কেন কমন পড়েনি আপনাদেরকে আমি একটা কথা ক্লিয়ার করে দিই। আপনারা যদি কোনো স্পোর্টসের কোনো মানে ক্যান্ডিডেট থেকে থাকেন বা যে কোনো একটা আপনাদের আপনাদের আলাদা একটা স্পেশালিটি রয়েছে, হ্যাঁ, ওই বিষয়গুলো কিন্তু আমাদের গাইডবুকে কভার করার নেই। ওইটা ওই আপনাদেরকে আমি বলে দিই, অনেক ক্যান্ডিডেটের আমি ফিডব্যাক পেয়েছি, মনে করেন অনেকে আছে স্পোর্টসে বা ন্যাশনালিটি আছে বা অন্য কিছু আছে স্পোর্টসে সে, হ্যাঁ, তো তাকে কিন্তু ত্রিপুরা থেকে অন্য কোনো প্রশ্ন মানে করা হচ্ছে না, তাকে শুধুমাত্র স্পোর্টস থেকে জিজ্ঞেস করা হচ্ছে। হ্যাঁ, তার নিজের লাইফের ক্ষেত্রে স্পোর্টসের ক্ষেত্রে তাকে কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। তো কিন্তু আপনারা এরকম যদি কোনো কিছুতে রিলেটেড করে থাকেন, স্পোর্টস হোক বা যে কোনো আপনার স্পোর্টসের মধ্যে বিভিন্ন খেলা রয়েছে, ভলিবল রয়েছে, খোখো রয়েছে, ফুটবল রয়েছে, হ্যাঁ, ক্রিকেট রয়েছে, তো এইসব বিষয়ে একটু আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে? শুধুমাত্র যারা এরকম স্পোর্টসের মধ্যে আপনারা যারা বিভিন্ন স্পোর্টসের মধ্যে আপনারা আছেন তাদেরকে বলতে চাই, বা অন্যান্য যে কোনো আপনাদের একটা আলাদা একটা আপনাদের একটা কী বলবো, এখানে আপনাদের আলাদা একটা জিনিস আছে, হ্যাঁ, তো আপনারা ওই জিনিসটার উপর ফোকাস করবেন। আপনাকে কিন্তু ওইখান থেকে জিজ্ঞেস করবে প্রশ্ন স্যার তারা, এটা মাথায় রাখবেন। আর বাকি যারা নর্মাল ক্যান্ডিডেট আছেন স্পোর্টসে বা অন্য কোনো নেই নর্মাল আছেন, অবশ্যই আপনারা আমাদের গাইডবুক যারা নিয়েছেন আপনারা বলেছেন আমাদেরকে এখান থেকে আপনারা কমন পেয়েছেন, আর আশা রাখছি আপনারা কমন পাবেন। কারণ ত্রিপুরার আমরা সম্পূর্ণ একটা টপিক ছাড়িনি, আটটি ডিস্ট্রিক্ট থেকে সম্পূর্ণ তথ্য আমরা আমাদের গাইডবুকে রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, তো ত্রিপুরা থেকে আশা করি এর বাইরে কোনো প্রশ্ন করার কথা না। তো এটা হচ্ছে কথা। তো এই হচ্ছে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট আমি টপিক দিলাম। হ্যাঁ, আপনারা যারা স্পোর্টসে আছেন বা অন্যান্য রিলেটেড আছেন আপনারা এই জিনিসগুলোতে একটু আপনারা নিজে থেকে একটু প্রিপারেশন নিয়ে যাবেন, এখনও যাদের VIVA পরীক্ষা বাকি আছে। ওকে, এই জিনিসটাকে বলে দিলাম। আর বাকি যারা আপনারা আমাদের কাছ থেকে গাইডবুক এখনও নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে দুইশো টাকা দিয়ে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।